গাড়ি বাজার বিডির 2024 সালের শেষ লাইভ আজকে, আবার হয়তো দেখা হবে আগামী বছর। এই শেষ লাইভে গাড়ি বাজার বিডিতে একটা গাড়ি কিনা দামে দেওয়া হবে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটাই। আর সেটা হচ্ছে এই গাড়িটা হ্যাভেল H2 2020-এর মডেল। 20-এর মডেল বললেও গাড়িটার ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে 20/7 বোধহয়, জুলাই বা আগস্টে। সো এই গাড়িটা অকটেন চালিত একটা গাড়ি, যে গাড়িটা আপনি full panoramic sunroof, moonroof, seat power সব পাবেন, 1500 সিসির অকটেন দিবেন। পিছনে আসেন, গাড়িটা আজকে পিছন দিক থেকে শুরু করব। আর আমার পিছনে আছে দুর্জয় মামুন ভাই। ভাইয়া শেষ লাইভ ভাই, আবার আগামী বছর দেখা হবে, কেমন আছেন?
থাক, কষ্ট পাইয়েন না, দেখাবো ইনশাল্লাহ।
ওকে ওকে, আপনাকে খুব গর্জিয়াস লাগছে আজকে,
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। না আজকে thank you. আজকে একটা জিনিস চিন্তা করছি যে বছরের শেষ লাইভটা শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো তার
তো শেষ ভালো এবং বছরের শেষ লাইভের প্রথম ভিডিওটা গাড়ি বাজার বিডিতে ইনশাল্লাহ।
সারেন। ওকে,
সো এই গাড়িটা আজকে আমরা গাড়িটাতে কস্টিং হয়েছে তাই দিয়ে দিব গাড়ি।
মানে কস্টিং যা হয়েছে তাই দিয়ে দিবেন। ওকে, নো প্রফিট।
এবং এটার মাউন্টেন টাউন্টেন চেঞ্জ করে ব্রেক প্যাড চেঞ্জ করে একদম এইটাকে এত স্মুথ।
সকাপো চেঞ্জ করছে শুনলাম।
আমি 2 দিন ইউজ করছি গাড়িটা, 2 দিন রাতের বেলা আমি ট্রায়াল দিয়ে তারপর আজকে লাইভ করতেছি।
আচ্ছা, বিমানের মতো চলবে।
রানওয়েতে যে বিমান যেভাবে স্মুথ চলে ওইভাবে স্মুথ চলবে,
ওকে, মানে একটা ব্র্যান্ড নিউ হ্যাভেল H2 যেমন থাকে, যদি আপনি চালানোর পরে ওই ফিল না হয় তাহলে নেওয়ার দরকার নেই।
দরকার নাই।
আসেন পিছনটা আগে দেখাই, এই লকটা একটু খুলে দাও। Haval H2 full body sensor সহ একটা গাড়ি, এই পার্টটা একটু খুলেন। গাড়িটা খুবই লিমিটেড ইউজ হয়েছে এবং আমার মনে হয় এই গাড়ির যারা ওনার ছিল তাদের হয়তো বাসায় লোক ছিল তিনজন। গাড়ির তিনটা সিটের কভার খোলা হয়েছে, পলি খোলা হয়েছে, বাট একটা এখনো ইনট্যাক্ট পলি দেওয়া। সো আমি এই জন্য বললাম আমার মনে হয় ফ্যামিলি মেম্বার ছিল তিনজন, যার কারণে দুইটা সিট এখনো পলি দিয়ে মোড়ানো। আর এইটাতে যে এক্সট্রা চাকাটা দেওয়া হয়েছে এটা বোধহয় ভদ্রলোক কখনোই বের করে নাই, এখনো পর্যন্ত নতুন অবস্থায় আছে। গাড়িটা ছোট্টখাটো একটা এসইউভির মধ্যে খুবই চমৎকার, এটা আপনি চালান না চালান এটা বুঝবেন না। এবং হ্যাভেল কিন্তু আপনার বাংলাদেশে প্রচুর গাড়ি চলতেছে, পার্টস পাওয়া যায় কিনা এই কোশ্চেন যারা করেন তাদেরকে বলবো পার্টস না পাইলে গাড়ি বাজারে আসেন।
গাড়ি বাজার বিডিতে 100% আমাদের কাছ থেকে যারা গাড়ি নিবে তারা চাইলে আমাদের কাছে সার্ভিস করাতে পারবে ইনশাল্লাহ। এবং এক মাস পর থেকে যারা গাড়ি বাজার বিডির মাধ্যমে গাড়ির সেবা নিতে চায় তারাও নিতে পারবে। খুব শীঘ্রই নতুন কিছু আসছে। বাট একটা বিষয় হচ্ছে ভাইয়া, 1500 সিসির মধ্যে যে একটা এসইউভি গাড়ি, 1500 সিসির মধ্যে যে একটা এসইউভি গাড়ি এত সুন্দর, ফুল সানরুফ, মনরুফ, সবকিছু ফ্যাসিলিটি সহ একটা গাড়ি, মানে এটার মধ্যে নাই বলে এমন কিছু নাই। সো আপনি একটা ফুল ফ্যাসিলিটিস গাড়ি পাবেন একদম মানে 20, 22, 25 লাখ টাকার মধ্যে। সো এটা তো একটা মানে ভালো একটা বিষয়।
আচ্ছা, একটু সানরুফটা খুলে দাও।
সানরুফটা একটু খুলে দাও।
এই গাড়িতে কিন্তু আসলে সত্যি বসে অনেক আরাম পাবেন, কারণ এই গাড়ির সিটগুলো এমন ভাবে ডিজাইন করা হয়েছে আপনি 100, 200, 300 কিলো যদি এক টানা চলেন আপনার কখনো বোরিং লাগবে না। সিটগুলা খুবই চমৎকার এবং লেদারের, আর অসাধারণ একটা গাড়ি। Full panoramic sunroof plus moonroof দেওয়া হয়েছে এই গাড়িতে। আর আমার কাছে যেটা মনে হয় এই বাজেটের একটা গাড়িতে এত সুন্দর ফিচার্স আপনি পাবেন না। শুধু কার্টেনটা খোলেন, সানরুফটা লাগাই দেন, আমার কাছে হ্যাভেল H2 এর আগে অনেক ভিডিও হয়েছে, আপনারা অনেক ভিডিওতে আমার হ্যাভেল H2 দেখছেন, বাট আজকে যেই প্রাইসে হ্যাভেল H2টা দেওয়া হবে এই প্রাইসে কিন্তু আপনি কখনোই দেখেন নাই। সো জাস্ট রেডি থাকেন, আমি প্রাইস বলার সাথে সাথে পারলে কনফার্ম করে ফেলেন। একদম কস্টিং এ আজকে এই হ্যাভেল H2 গাড়িটা দেওয়া হবে গাড়ি বাজার বিডি থেকে। এই গাড়ির যে মনিটরের উপর একটা পলি থাকে, এটা এখনো ভদ্রলোক খোলে নাই, জানি না আসলে মানে আপনারা সরাসরি যারা আসবেন তারাই গাড়িটা পাবেন কি পাবেন না। অনেক সুন্দর একটা গাড়ি, অনেক সুন্দর,
ভাইয়া আপনি দেখেন না সিটগুলো কেমন লাক্সারি, দেখেন বসে এত বেশি কমফোর্টেবল, মানে এত কম টাকার গাড়িতে যে এত ভালো ফিল এন্ড ফিচার্স, এইটা হাভাল প্রমাণ করছে আলহামদুলিল্লাহ। এবং এই নিকেল এগুলো দেখেন না, এগুলো দেখেন ড্যাশবোর্ডের যে সিস্টেমটা, এই যে ধরে কত স্মুথ, হ্যাঁ। এবং এখানে কিন্তু আপনার যে ব্রেকটা, এই ব্রেকটাও কিন্তু আপনার Auto brake hold.
auto brake hold. জি
এবং এইটার যে সিস্টেমটা, পুরো সিস্টেমটাই কিন্তু আপনার একদম ফুল ফিচার্স এবং আধুনিক। এবং এখানে দেখেন এই মিররের এটাও কিন্তু এখন খুলে নাই,
জি, আমি একটু আইডিয়া দিয়ে দেই, এই গাড়ির দাম হবে আজকে 22 লক্ষ টাকার আশেপাশে।
আপনি দেখেন না গাড়িটা দেখেন,
আচ্ছা ওকে, 1500 সিসির একটা এসইউভি হ্যাভেল H2, গাড়িটা হচ্ছে অকটেন।
1500 সিসি অকটেন ড্রাইভ, 2020-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক। ওনারা হচ্ছে উনি মানে ব্যারিস্টার ছেলে, যে ব্যারিস্টার, বাবা হচ্ছে বিজনেসম্যান, তারা পার্সোনালি ইউজ করতো।
আচ্ছা আচ্ছা
এবং এইটার বাম্পারটা পর্যন্ত লাগানো আছে, একজন কাস্টমারকে নিয়ে এটাতে 10 টাকা খরচ নাই এবং গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
ওকে,
এবং এটা পলিশ করে রাখছি, জাস্ট নিয়ে যদি আজকে মনে করে যে আজকে নিয়ে আজকেই ড্রাইভ করবে, আজকে মালিকানা করে ড্রাইভ আমরা ইনশাল্লাহ ডেলিভারি করে দিব।
সেল করে দিবেন। এই গাড়ির কি কি অরিজিনাল আছে এখন পর্যন্ত?
এই গাড়ির সকাপ, মাউন্টেন, ব্রেক প্যাড এগুলো বাদে বাকি সব অরিজিনাল আছে।
আচ্ছা, লাইট, গ্লাস, কালার সবই অরিজিনাল আছে।
এবং একটা বলি শোনেন, এগুলো অরিজিনাল বলতে সকাপ এবং মাউন্টেন ব্রেক প্যাড এগুলো সব হাভাল থেকে নিয়ে লাগানো, মানে 100% জেনুইন সবকিছু লাগাই দিছি।
আচ্ছা, জেনুইনটা ওকে। টায়ারের কন্ডিশনও কিন্তু আপনার এখনো কিন্তু মোটামুটি অনেক ভালো আছে, এক বছর মনে হয় চলাইতে পারবেন। আর আমার কাছে যেটা মনে হয় সিট পাওয়ার সুবিধা আছে কিন্তু এই গাড়িতে, এই দেখেন সিট পাওয়ার আছে। তাহলে একটা হ্যারিয়ার কিনতে যেখানে 50-60 লাখ টাকা লাগে, সেখানে আপনি কিন্তু এই মানে হ্যারিয়ারের বউ কিছু এটার মধ্যে পাবেন, সিট পাওয়ার পাবেন, সানরুফ মুনরুফ পাবেন। এবং আমার মনে হয় এটা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটাই হ্যারিয়ার। এবং এটা চালান, এটা চালায় যদি মজা না পান তাহলে নেওয়া লাগবে না।
একটু ঠান্ডা লাগছে
গাড়িটা অসাধারণ।
জি।
1500 সিসি হতে এটার বছরে আয়কর হচ্ছে আপনার অনলি 25,000 টাকা, আর গাড়িটা অনলি 36,000 কিলোমিটার চলছে, ফুল বডি সেন্সর আছে।
এবং একটা দেখেন না, একটা 100% যে এসইউভি, প্রপার এসইউভি, সেই ফিলটা পাবে।
আচ্ছা
এটা সিএইচআর এর মতো না যে একটু কনজাস্টেড বা ছোট, এটা ফুল একটা এসইউভি ফিল আছে। এবং হাভালের প্রত্যেকটা জায়গায় কিন্তু লোগো দেওয়া আছে, 1.5 T turbo. এবং এইটা আমার মনে হয় যে মানে H2-র মধ্যে সব থেকে ভালো গাড়ি একটা, এবং এটা কমফোর্টেবল একটা গাড়ি ইনশাল্লাহ।
জি দুজয় ভাই, কত টাকা চাচ্ছেন আপনি হ্যাভেল H2?
ওই যে বললাম তো যে আপনি ইয়ে করেন,
আমরা এর আগে ভিডিওতে 24, 50, 24 এইরকম প্রাইস।
25, 25, 50 ছিল।
হ্যাঁ
বডি সেন্সার আছে কিন্তু সামনে পিছনে একদম, দেখেছেন তো, পার্কিং সেন্সার।
জি, পার্কিং সেন্সর।
হ্যাঁ,
ওকে, প্রাইসটা বলেন।
এটার প্রাইস হচ্ছে ভাইয়া 22,20,000 টাকা।
22 22 22 20।
এটা হ্যাঁ,
আচ্ছা, 22,20,000 টাকা হচ্ছে গাড়ির প্রাইস।
এবং এটা কিন্তু ভাইয়া ফিক্সড।
আচ্ছা, আপনারা আসেন, গাড়ি 100% যদি পছন্দ হয় তবেই নেবেন। এবং ভাই কিন্তু গ্যারান্টি দিছে এই গাড়ি চালানোর পরে আপনার নতুন ব্র্যান্ড নিউ হ্যাভেলের যে ফিল সেটা আপনি পাবেন।
এবং আমি যেটা আপডেট আছে, আমি যেটা হ্যাঁ ফার্স্ট পার্টি 100% ফার্স্ট পার্টি এবং কাগজ আপডেট আছে।
কাগজপত্র কতদিন আছে ভাইয়া? ফার্স্ট পার্টি। আচ্ছা
এটা চালানোর পরে 2-3 ঘন্টা টেস্ট ড্রাইভ করে এসে তারপর নিবে এবং চাইলে হাবালে নিয়েও চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। ভাই একটা এলিয়ন আজকে একটু এটাও কেনা দামের কাছাকাছি একটা, না একটু প্রফিট হবে, এটা ইয়ে করবো না।
ওকে, এবার আচ্ছা আর একটা গাড়িও কিনা দামে দিবেন, এটা হচ্ছে এলিয়ন। ওকে,
এটা 11 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন চালিত এলিয়ন।
তেলের। ওকে, তেলের এলিয়ন।
জি, ব্যাকডালা খুলে দাও, ভিতরে দেখো।
ওকে, এই গাড়িটার মডেল হচ্ছে 2011 আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2014-তে।
জি 14-তে। জি, এটা কি এলপিজি করা আছে?
ওকে, এলপিজি করা আছে।
জি,
আচ্ছা, এলপিজি আমার মনে হয় মানে বেশি দিন হয় নাই করছে, খুব রিসেন্ট করছে, কারণ এটার সিলিন্ডারটা একদম নতুনের মতো লাগতেছে। তো যদি কেউ এলিয়ন কিনতে চান এলপিজি সহ পার্সোনাল ইউজ করা এবং ভালো মানের কম দামে, তাহলে এটা নিতে পারেন। জি ভাইয়া, প্রাইসটা বলেন।
এটা হচ্ছে প্রিমিয়ার ব্যাংকের একজন ম্যানেজারের গাড়ি, উনি আমাদের এক্সট্রাইলের সাথে এক্সচেঞ্জ করেছে।
ওকে, আচ্ছা
এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, লাইট গ্লাস অরিজিনাল আছে।
জি,
এটার দাম দিয়েছিলাম আমরা 20,80,000 টাকা, 11 মডেল।
11 মডেল।
আজকে লাইভে একদম কেনা দামে, পানির দামে,
জি আচ্ছা, তুর্য রহমান ভাই বলছে আজকে কি বার, মনে রাখেন গাড়ি বাজার বিডি লাইভ চললে ওই দিন হয় শনিবার হবে নাহলে মঙ্গলবার হবে, এই দুটো কনফার্ম।
মঙ্গলবার। জি, এটা দাম দিচ্ছে আজকে অনলি 20 লক্ষ টাকা।
ওকে,
যান, 20 লাখ, 11 এলিয়ন 20 লাখ।
কত? 11 মডেল এলিয়ন, 11 মডেল এলিয়ন 20 লাখ।
জি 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 জি
আগে হ্যাভেলের আগে এটা দেখানো দরকার ছিল। ওকে, তাহলে 11 মডেলের এলিয়ন 20 লক্ষ টাকা, যেখানে 10-এর মডেলের গাড়ির প্রাইসই আপনার এরকম হয়।
ভাই আমার তো গরম লেগে যাচ্ছে। জি,
এনিওয়ে আপনারা সবাই আজকের লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, কারণ এটাই এই বছরের শেষ লাইভ গাড়ি বাজার বিডি থেকে। গাড়ি বাজার বিডি ঠিকানা হচ্ছে আপনার house number 16, road number 4, block F, Banani, Banani থানার পাশে।
এই এলিয়নটা আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, এটাও ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি।
এটাও ডিসকাউন্ট প্রাইসে দিবেন। এটা মডেল কত?
এটার দাম, এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2013। এবং এই এলিয়নটা এটা দিচ্ছি আজকে অনলি 21 লক্ষ টাকায়,
21 লক্ষ টাকা, এটা 11 মডেল।
11 মডেল।
আচ্ছা,
এটা একজন ডক্টরের গাড়ি, সেটা আজকে আমরা 11 লক্ষ টাকায় দিয়ে দিব।
তাহলে দুইটা এলিয়ন দেখাইলাম, যেটা সিলভার কালার ওটার প্রাইস হচ্ছে 20 লক্ষ টাকা 11 মডেল, আর এটাও 11 মডেল সেম, এটার প্রাইস 21 লক্ষ টাকা।
জি জি, এটা কি তেলের গাড়ি না এলপিজি করে এটা? আচ্ছা একটা বিষয় বলি, ওইটা রেডি আছে, ওইটা রেডি আছে, বাট এটাতে টুকটাক কিছু কাজ আছে।
হ্যাঁ
এটা আমার এক ফ্রেন্ডের গাড়ি, এটা রেডি করি নাই, কারণ এটা যেহেতু সে ডিরেক্টলি চালাইছে, এটা রেডি করে নিয়ে চালাইতে হবে।
ওকে,
সো গাড়ি বাজার বিডিতে অনেক গাড়ি আছে, আজকে দেখাবো না,
তাহলে আবার একটু আমি হ্যাভেলটা নিয়ে কথা বলি।
হাবালটা দেখাই দেন। আজকে গাড়ি বাজার বিডির শেষ লাইভে আজকে আপনার দর্শকদের জন্য কাস্টমারদের জন্য এটাই শেষ।
জি, তিনটা মানে স্পেশাল দাম দেওয়া হয়েছে, এই জন্য আজকে এগুলাই দেখাই।
এবং গাড়ি বাজার বিডিতে আমাদের কাছে BMW আছে, WXB fielder আছে, আমাদের কাছে CHR আছে, আমাদের কাছে নোয়া আছে, স্কোয়ার আছে, হাভাল আছে, মার্সিডিজ আছে, স্পোর্টস কার আছে, আমাদের কাছে পাঁচশোটাও আছে।
জি আচ্ছা
তো আমাদের কিছু গাড়ি ডিসপ্লে করার জায়গাও নাই, সো ডিসপ্লে করতে পারি নাই। তো এই হচ্ছে আজকে লাইভ।
আচ্ছা, এখানে আসেন। এই জায়গাতে কিন্তু আপনার একটা পলি আছে, এটা যদি ভালো করে খেয়াল করেন এই কোনাটা তাহলে দেখবেন, এবং এটার নিচে কিন্তু একটা নিকেল আছে। তো এখন দেখেন এই পলিটা, হ্যাঁ এই পলিটা ইউজ করতে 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 এটার ভিতর থেকে একটা নিকেল বের হবে, এবং সেই নিকেলটা আমি এইখান থেকে একটু জুম করে যদি দেখেন, একটু এদিক দিয়ে ফাটছে দেখেন, মানে একটু একটু রং উঠছে।
এটা উঠায় না, এখনো শেষ হয় নাই তো, এটা ফাটছে না তো, ছিঁড়ছে
হ্যাঁ এই যে দেখেন এখানেই কিন্তু আপনার নিকেলটা বোঝা যাচ্ছে, এই যে এই জায়গাটাতে দেখছেন। তো এটা পুরাটাই নিকেল। আমি বুঝাইতে চাইলাম যে গাড়িটা আসলে কত কম ইউজ হয়েছে, যে এখন এই জিনিসটা অনেক ফ্রেশ আছে। আর গাড়িটার ভিতরে আমার মনে হয় এখনো ফাইনাল ওয়াশ করা হয় নাই, যদি আপনার ডেলিভারি নেন তখন একটা
মানে ওয়াশ ওইভাবে ওরা শোরুমে রেডি করছে, বাট আমরা দেওয়ার সময় ওয়ার্কশপ থেকে একদম পলিশ করে ভেকম ওয়াশ করে দিব।
ওকে। 1500 সিসির গাড়ি, যারা একটা জিপ চালাইতে চাচ্ছেন, বাজেট 22 লাখ টাকার আশেপাশে, এর মধ্যে আমার মনে হয় এর থেকে সুন্দর গাড়ি হবে না। গাড়িটার মডেল হচ্ছে আপনার 2020-এর, জি 20-এর এক্সাক্ট আমি ডেটটা বলে দিই, এই গাড়িটার জন্ম কত তারিখ।
2020-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন,
আরেকটা জিনিস আপনাদেরকে শিখাই দিই আরেকবার, অনেকে হয়তো জানেন না, একটা গাড়ির মডেল কত আপনাকে কাগজ চেক করতে হবে না। আপনি যে কোনো গাড়ির এই যে ড্রাইভিং সিটের যে সিট বেল্টটা আছে, এই সিট বেল্টের এখানেই কিন্তু এই গাড়ির ইনফরমেশন দেওয়া থাকে। দেখেন এই গাড়িটার ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে আপনার, দাঁড়ান এক মিনিট বের করে দেখাইতেছি, এই যে একদম লাস্টের লাইনটা দেখেন, 31/7/2020।
নিচে
দেখেন 31/7/2020 সালে হচ্ছে এটা ম্যানুফ্যাকচার, তার মানে 20-এর জুলাই মাসে। সো বলতে গেলে আপনার অলমোস্ট 21 সালের কাছাকাছি। তো গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2021-এ না, 20-এর মডেল 21-এ রেজিস্ট্রেশন।
21-এ, জি 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
ভাইয়া ইঞ্জিন রুম কি ওয়াশ করছেন?
আমি জানি না আসলে, আমি জানি না, খুলে দাও, আমি জানি না।
আচ্ছা ইঞ্জিন রুমটা খুলে দেন একটু দেখাই দিই। 1500 সিসি টার্বো ইঞ্জিন। আর ভাইয়া কিন্তু গ্যারান্টি দিচ্ছে এই গাড়িটা আপনারা যখন চালাবেন, আজকে মামুন ভাইকে হেভি লাগে রে রে ভাই, এই লোক কতবার কমেন্ট করছে, সাইফুল ইসলাম ভাই, thank you Saiful ভাই। এই যে সো এটা হচ্ছে ভিতরের অবস্থা। এটা 1500 সিসি টার্বো, এই জন্য 1.5 এর পরে টি লেখা। আর পার্টস কিন্তু আপনি অ্যাভেলেবল পাবেন, হ্যাভেলেই পাবেন।
গাড়ি বাজার বিডি যে গাড়ি সার্ভিস দিতে পারবে না, যে গাড়ি পার্টস বিক্রি করতে পারবে না, যে গাড়ির পার্টস লাগাই দিতে পারবে না, ওই গাড়ি বিক্রি করবো না।
আচ্ছা হিট প্রুফটা দেখেন, হ্যাঁ বুঝতে পারছি।
কথা ক্লিয়ার? বুঝছেন কি বলছি? আমরা যেই সমস্ত গাড়ি সেল করব, আপনারা চাইলে আমাদের ওয়ার্কশপে কাজ করাইতে পারবেন, because of গাড়ি বাজার বিডি ওয়ার্কশপ ইসিবি চত্বর ক্যান্টনমেন্টে অলরেডি রেডি হচ্ছে, সো আপনারা আমাদের কাছে কাজ করাতে পারবেন।
জি 1500 সিসি টার্বো ইঞ্জিন এবং গাড়িটা আসলেই অনেক ফ্রেশ আছে, দামও অনেক কম আছে, মাত্র 22,20,000 টাকা দাম চাওয়া হয়েছে। আর এই প্রাইসে আমি কখনোই এবার কখনোই ভিডিও করি নাই। হ্যাভেল H2 21-11 মডেলের আপনার অকটেনের একটা এলিয়ন, কাগজ আপডেট, দাম 21 লক্ষ টাকা।
আমরা
সেম মডেল 11-র এলিয়ন সিলভার কালার, এই গাড়িটার প্রাইস এলপিজি করা, 14তে রেজিস্ট্রেশন, এটার প্রাইস দেওয়া হয়েছে আপনার 20 লক্ষ টাকা।
এবং আপনাকে একটা জিনিস এটা বলে রাখি, আমরা এই এলিয়ন প্রিমিও এক্সিও টাইপের গাড়িগুলোকে অ্যাভয়েড করতে চাচ্ছি।
আচ্ছা, এগুলো এক্সচেঞ্জে রাখছেন না?
আমার মনে হয় যে সামনের দিন এক্সচেঞ্জের গাড়িগুলো আসছে।
জি
ভাইয়া কিছু বলতে চাচ্ছে মনে হয়, ভাইয়াকে একটু দেখাই দেন আজকে ভিডিওতে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আচ্ছা ইনশাল্লাহ, ওকে। তো গাড়ি বাজার বিডির বছরের শেষ লাইভ, দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, কাস্টমারদের উদ্দেশ্যে, এই বছরে যারা গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনেছে তাদের ব্যাপারে কিছু বলেন, আর আগামী বছরে যারা কিনবে, এই দুই পক্ষের।
সো শেষ লাইভ,
ভাইয়া আজকে একটু কথা বলতে বলতে অফিস রুমে চলে যাই, চলেন।
চলেন আসেন।
আমরা গাড়ি বাজার বিডিতে অলওয়েজ লাইভ করি, কখনো কিন্তু অফিস রুমটা দেখাই নাই। একটু বৈশা কথা বলি, আর 2টা মিনিট থাকেন, 2-3টা মিনিট থাকেন, কারণ হচ্ছে যে আপনাদের জানা দরকার।
না অফিস
তো গাড়ি বাজার বিডিতে আসলে আপনারা গাড়িগুলো এখানে পাবেন। আর এখানে আসলে ভিতরে হচ্ছে আপনি যখন গাড়ির ব্যাপারে ফাইনাল করবেন, আসবেন, কাস্টমার এখানে বসতে পারবে, কথা বলবে। এখানেও কাস্টমার আছে, পেপারস নিয়ে কিছু কথা থাকতে পারে, বাট এখানেও কিন্তু আপনার একটা রুম আছে, এখানেও অফিস আছে, এখানেও কিন্তু আপনার বসে বসে আপনারা ডিল করতে পারবেন। আর দুর্জয় মামুন ভাই যেখানে ঢোকে এখানে আবার লক করা থাকে। ভাইয়া আসবো?
আসেন আসেন।
ওকে, সো এই হচ্ছে দুর্জয় ভাইয়ের অফিস রুম, খুব সুন্দর সাজানো গুছানো একটা অফিস। এবং এখানে আসলেই কিন্তু আপনারা পাবেন গাড়ি বাজার বিডি গো ফর সেফটি। ভাইয়া বলেন, যারা গত বছর গাড়ি কিনছে তাদের ব্যাপারে কিছু বলেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ যে গত একটা বছর আমরা চেষ্টা করেছি আমাদের যারা Hasan Vlogs এর মাধ্যমে এবং গাড়ি বাজার বিডি যারা দর্শক ছিলেন, যারা আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছেন, আমরা আমাদের বেস্ট দেওয়া ট্রাই করেছি, বাট আমাদের কিছু ভুল ছিল, আমাদের কিছু অপারগতা ছিল, আমাদের দেখা যাচ্ছে সবগুলা গাড়ি হয়তো বা ভালো ছিল না, কিছু গাড়িতে কাজ চলে এসছে, এবং ইউজড কার যেহেতু আমরা সেল করি, আমরা হয়তো বা 100% ওরকম কনফিডেন্টলি বলতেও পারি না যে 100% ঠিক আছে। সো যেটা হচ্ছে যে পুরাতন বছরের এই 2024-এর আপনারা গাড়ি বাজার বিডির ভুল ত্রুটিগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিজের ছোট ভাই, সন্তান, বড় ভাই মনে করে বা ছেলের মতো মনে করে, আচ্ছা, সো নিজের সন্তান এবং ভাই মনে করে, ছেলে মনে করে আমাকে এবং গাড়ি বাজার বিডিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ওয়াকার সামি বলছে মোস্ট হ্যান্ডসাম শোরুম ওনার। জি,
আমি আপনাদের ছেলের মতো, ভাইয়ের মতো। আর ইনশাল্লাহ 2025 সালে যারা গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনবে, একটা বিষয় কনফিডেন্টলি বলতে পারি ইনশাল্লাহ যে গাড়ি বাজার বিডি খুব শীঘ্রই একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে আসছে যে গাড়ি বাজার বিডি শুধুমাত্র আপনাদের জন্য, গাড়ি বাজার বিডির কাস্টমারদের জন্য একটা ওয়ার্কশপ করেছে, যেটা আমাদের অনেক বড় একটা ওয়ার্কশপ এবং ফুলি অটোমেটেড মেশিনারিজ দ্বারা তো এটা একদম সার্ভিস দেওয়া হবে, যেটা আধুনিক সব যন্ত্রপাতি মানে টেকনিক্যাল সাপোর্ট দিয়ে, যেটা ইসিবি চত্বর, ক্যান্টনমেন্ট ইসিবি চত্বরে, এবং এটা নেক্সট মান্থের ফেব্রুয়ারির 1 তারিখে চেষ্টা করছে ওপেন করার জন্য।
আধুনিক সব।
হাসান ভাইয়ের মাধ্যমে ডিক্লারেশন আসবে।
আরেকটা জিনিস, আপনারা যারা আগামী 4-5 দিন ব্যাংক লেনদেন, আমি জানি না ক্যাশ টাকা কেউ তুলতে পারবে কি পারবে না, যদি কেউ আগামী কাল বা তারপরের দিন ব্যাংক বন্ধ থাকা কোনোদিন গাড়ি কিনতে আসেন, ভাইয়া কিন্তু প্রত্যেকটা ব্যাংকের কার্ডই অ্যাকসেপ্ট করতে পারেন।
জি
আপনি আপনার কার্ড থাকলেই চলে আসতে পারবেন, অনলাইনেও আপনি চাইলে ট্রান্সফার করতে পারবেন।
এবং আপনি অনলাইন ট্রান্সফারও করতে পারবেন। সো আমরা যেটা চাচ্ছি যে 25 সালে নতুন বছরটাকে আমরা এমনভাবে ঢেলে সাজাবো যাতে আমাদের কাস্টমার কোনোভাবে আমাদের প্রতি মন খারাপ না হয় এবং একটা গাড়ি কিনে যাতে করে তারা স্বস্তি ফিল করে।
জি।
আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অনেকেই আমার সম্বন্ধে জানতে চায়, আমার গ্রামের বাড়ি সম্বন্ধে জানতে চায়। আমার গ্রামের বাড়ি ঝিনাইদহ যশোরের দিকে। আমি যশোর ক্যান্টনমেন্ট কলেজে পড়াশোনা করেছি। ক্যান্টনমেন্ট কলেজ থেকে পড়াশোনা করার পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি। সো এখানে অনেকে লাইভ দেখছেন, যারা আমার বিশ্ববিদ্যালয়, যারা আমার কলেজের, যারা আমার এলাকার, সকলের প্রতি অনেক ভালোবাসা। হাসান ব্লগসে যারা দর্শক, বছরের শেষ ভিডিওতে সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদেরকে।
আবু সাইদ খান লেখছে, আসসালামু আলাইকুম হাসান ভাই, আগের মামুন ভাইয়ের সাথে আজকের মামুন ভাইকে মিল খুঁজে পাচ্ছি না, ওয়াও লাগছে।
আচ্ছা,
Thank you, সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আরেকটা লাস্ট কথা বলি যে আজকে গাড়ি বাজার বিডি এককভাবে যেভাবে আগাচ্ছিলাম, সেই জায়গা থেকে আমার কাছে সব থেকে কৃতজ্ঞতা, মানে আল্লাহর প্রতি তো অনেক বেশি অশেষ কৃতজ্ঞতা, পরিবার তো থাকবেই, পাশাপাশি হাসান ভাইয়ের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। কারণ যে মানুষটা, আমি সামটাইমস হাসান ভাইকে বলি যে একটা মানুষ প্রতিষ্ঠান বা একজন ব্যক্তি প্রতিষ্ঠান, কিন্তু একজন ব্যক্তি ইন্ডাস্ট্রি হয়ে ওঠাটা, উনি আমাদেরকে প্রমোট করছে, দেখাচ্ছে, আপনাদের পর্যন্ত রিচ করাচ্ছে, বাট একটা মানুষের যে অবদান এই গাড়িতে আপনাদেরকে সহযোগিতা করার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য, আমাদের বিক্রি এবং আপনাদের স্বপ্ন পূরণের জন্য যে একটা মানুষ নিরলস কাজ করে যাচ্ছে, সেই মানুষটার প্রতি আজকে অনেক বেশি কৃতজ্ঞতা। কারণ আপনার মাধ্যমে আমরা আমাদের ব্যবসাকে যেভাবে প্রসারিত করতে পারছি আল্লাহর অশেষ রহমতে, সেই জন্য আমি গাড়ি বাজার বিডি পরিবারের পক্ষ থেকে আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং আপনার দীর্ঘায়ু কামনা করি।
এগুলা পরে কইেন না, আমরা লাইভ শেষ করে দিই, সমস্যা নাই।
ঠিক আছে, সো সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আপনার নেক্সট 25 সালের অ্যানাউন্সমেন্ট খুব শীঘ্রই আসবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। গাড়ি বাজার বিডি থেকে আজকে এই পর্যন্ত।
সালমান রহমান তুহিন ভাই বলছে হিরো বন্ধু আমার।
আচ্ছা হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে আমাদের গাড়ি বাজারের অ্যাড্রেস হচ্ছে বনানী থানা, ঢাকা বনানী, বনানী থানার সামনে আমাদের শোরুম।
সালমান ভাই ওকে
এবং নেক্সট ভালো কিছু আসছে আপনাদের জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়েট করেন, হয়তো খুব ভালো খুব বড় সড় একটা অ্যানাউন্সমেন্ট আসবে ফ্রম গাড়ি বাজার বিডি।
জি
আপনারা সবাই আমাদের পাশে ছিলেন বিগত বছরে, ইনশাল্লাহ আশা করি নেক্সট বছরে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
22 লাখ 20 ভুলেন না। Have a nice to. Allah Hafiz.